ঘুমের ঘোরে বুঝতে পারিনি,
হ্যাঁ, তার মানে নিশ্চয়ই কোনো ভয়ের স্বপ্ন দেখেছো। জল খাবে? কেন, জলটা খেয়ে নাও, ইউল ফিল বেটার. রোশনাই, স্বপ্নই তো ছিল, সত্যি তো না। আচ্ছা তুমি তুমি কি স্বপ্ন দেখলে আমায় বলবে? আচ্ছা ঠিক আছে, বলতে হবে না।
সরি, আমার জন্য আপনার ঘুমটা ভেঙে গেল।
সরি কেন বলছো? আমি তো আছি, আমি থাকতে তোমার কোনো ভয় নেই। ওকে, রিল্যাক্স। চলো এবার জলটা খেয়ে নাও, খেয়ে দিয়ে রিল্যাক্স হয়ে ঘুমিয়ে পড়ো। বেটার? হুম, এবারে ঘুমো। হুম। রোশনাই,
হুম।
তুমি জানো সব স্বপ্ন খারাপ হয় না, কিছু কিছু স্বপ্ন সুন্দরও হয়। আর এখন তুমি যে স্বপ্নটা দেখবে সেটা খুব সুন্দর হবে। সেই স্বপ্নটা খুব তাড়াতাড়ি সত্যি হবে। রোশনাই, তুমি শুনতে পাচ্ছ আমি কি বলছি? আমি জানি তোমার মায়ের কথা মনে পড়ছে, তুমি খুব কষ্ট পাচ্ছ, কিন্তু এখন এই মুহূর্তে তোমার সাথে যা যা ঘটছে এগুলোকে চুপচাপ অ্যাকসেপ্ট করে যাও। কখনো কখনো মায়ের কথা মনে পড়বে তোমার, তুমি খুব কষ্ট পাবে, কিন্তু ভেঙে পড়লে চলবে না রোশনাই। তোমাকে স্ট্রং হতে হবে, খুব স্ট্রং। তুমি দেখো, জীবন তোমার থেকে যতটা না কেড়ে নিয়েছে তার দ্বিগুণ ফেরত দেবে, আর এটা আমার বিশ্বাস। জানো, ভগবান তোমার জন্য একটা খুব সুন্দর জীবন সাজিয়েছেন। সেই জীবনটা হয়তো একটু দূরে আছে, কিন্তু সেই জীবনটা তোমাকে ছুঁতে হবে।